ইতাআত, রসুলের ইতাআত করতে হবে, এটা বাধ্যতামূলক।
জগত উজালা, ইয়া মুহাম্মদ জগত, কমলিওয়ালা তোমারি নাম, কাউসারওয়ালা তোমার।
আপনি আমার বংশে এমন একজন রসুল দেন, আমার ইসমাইলের বংশে এমন একজন রসুল দেন, যিনি মানুষকে চারটা জিনিস শিক্ষা দিবেন। সেখানে আত্মাকে পরিশুদ্ধ করার কথাটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন 4 নম্বরে, ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কি। আউলিয়া কেরামের কাজ হলো বান্দার সঙ্গে বান্দাকে
কামনা করছি ওনার মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, কোরআনের রাজ হোক, এদেশের আপামর মানুষ ইসলামের ছায়ায় আসতে পারে, শিরক এবং বেদাত মুক্ত জীবন যাপন আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি গুনাহগার, এই মাহফিলে যত মানুষ আছে সবচেয়ে আমি বড় গুনাহগার। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে, দোয়া করার ক্ষমতা নেই, তা আপনাদের জন্য প্রাণ ভরা দোয়া করে আমি।